জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থী জোবায়েদ হোসেন, গ্রামের বাড়ি কুমিল্লায়। জোবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ও কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি। প্রতিদিনের মতো টিউশনি করতে বের হয়েছিলেন, কিন্তু কে জানত এটিই হবে তার জীবনের শেষ যাত্রা। যে বাসায় শিক্ষার্থী পড়াতেন সেই বাসার সিঁড়িতেই রক্তাক্ত অবস্থায় পড়েছিল জোবায়েদের মরদেহ। তার রাজনৈতিক সহকর্মীরা জানায়, বিকেল 5টার দিকে একটি ফোন কল পেয়ে ছুটে আসেন তারা। এসে দেখতে পান জোবায়েদের নিথর দেহ পড়ে আছে সিঁড়ির উপরে।
এখানে ঘটনাস্থলে চলে আসি। ঘটনাস্থলে আসার পরে আমি যে দৃশ্য দেখলাম, যে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সে এখনো পর্যন্ত হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার প্রায় 4 ঘন্টা অতিবাহিত হয়ে যাচ্ছে, সে এখনো পর্যন্ত একই অবস্থা সিঁড়ির মধ্যে উপর হয়ে পড়ে আছে। তাকে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে বুকে দুই সাইডে ছুরিকাঘাত করা হয়েছে।
একটা দরজা সিঙ্গেল, কেউ একটা মানুষও এখনো পর্যন্ত দরজা খুলে নাই। ন্যাকড়া দিয়ে পর্যন্ত রক্ত মোছার একটা আমরা এই যে ভাইয়ের ফোনে আমরা ভিডিও এভিডেন্স দেখলাম, দরজার ভিতরে পর্যন্ত চিপার ভিতরে আমরা রক্ত দেখছি।
রাতে ঘটনাস্থলে যান ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম।
এগুলো বের করার দায়িত্ব হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু আমরা দেখেছি বিগত পারভেজ হত্যাকাণ্ড এবং সাম্য হত্যাকাণ্ড সহ আরও যে সারা দেশে কয়েকটি ঘটনায় তাদের উল্লেখযোগ্যভাবে নির্লিপ্ততা, এটা আমরা লক্ষ্য করেছি। এবং তদন্তে যে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে আরও বৃহৎ পরিসরে নিয়ে আসা, সেগুলো আমরা চূড়ান্ত পর্যায়ে গাফিলতি লক্ষ্য করেছি।
যে ভবনে পড়েছিল জোবায়েদের মরদেহ, সে ভবনের কেউ এ ব্যাপারে কথা বলতে রাজি হয়নি।
ওনারা তো কোনো কিছু বলতে অনীহা, মানে এখানে মূল ব্যাপারটা হয়েছে প্রশাসন। প্রশাসন এখানে এসে, আমি যদি আমার মতো সামান্য একটা ছেলে, অনার্স থার্ড ইয়ারের একটা ছেলে যদি এরকম করে ইনভেস্টিগেশন করে বের করতে পারে, ওনাদের তো 1 মিনিটের ব্যাপার ব্যাপারটা সলভ করা বা বুঝা, ঠিক আছে। কিন্তু তারা এই জিনিসটা কিভাবে কেন লুকোচুরি করছে বা কি কোন অদৃশ্য শক্তি এনাদেরকে সাপোর্ট দিচ্ছে, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। কারণ এখানকার আশেপাশে একটা লোকও ওনাদের ফ্যামিলি ব্যাপারে কথা বলতে নারাজ। ইভেন আমার ভিডিওর মধ্যেও আছেন যে ওই যে দোকানদারটা বলছেন যে ভাই আমার এই ঝামেলার মধ্যে জড়াবেন না।
সিসিটিভিটা যদি আজকে থাকতো তাহলে কিন্তু সহজেই দেখা যেত যে কে এখানে ঢুকলো, কে বের হইলো। এই সিসিটিভি নিরাপত্তা আর পুলিশের নিরাপত্তা যদি আরও বেশি জোরদার থাকতো তাহলে কিন্তু এইভাবে দিনে দুপুরে আমাদের এই ছাত্র ভাইকে হত্যা, জীবনটা হত্যা হতো না।
ঘটনার তদন্তে নেমেছে পুলিশ সহ বিভিন্ন সংস্থা। এদিকে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল। আলী আকাশ, আকাশ, দেশ টিভি, ঢাকা।